দর্শকবৃন্দ, হাওড়া ট্রেন স্টেশন থেকে হাঁটা শুরু করেছি, এখন যাচ্ছি হাওড়া ব্রিজের দিকে। বরাবরই আমার সাথে আছে আমার বন্ধু সাথী, তাকে সাথে নিয়ে হাওড়া ব্রিজের দিকে রওনা করছি। তো এখনো পর্যন্ত আমি হাওড়া ট্রেন স্টেশন এরিয়াতেই হাঁটছি, এখান থেকে কিছু দূর সামনে গেলেই আমি হাওড়া ব্রিজে উঠতে পারবো। তো চলুন তত দূর পর্যন্ত আমি আপনাদেরকে এই এরিয়ার পরিবেশটাও একটু দেখে নিয়ে আসি। এই যে হাওড়া ট্রেন স্টেশনের আরও একটি গেট দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মানুষ ট্রেন স্টেশনে যাওয়া আসা করছে বা মালামাল নিয়ে যাচ্ছে। সামনে আছে ইন্ডিয়ান বাস ট্রান্সপোর্টেশন। তো এই হলো ইন্ডিয়ার লোকাল বাস, আর এখানে সামনেই হলো হাওড়া ব্রিজ। আর এই এরিয়াটি দেখুন কত ক্রাউডেড, অনেক মানুষের ভিড়, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এই এরিয়াতেই যাওয়া আসা করে। তো এখন আমরা এই ভিড়ের মধ্য দিয়েই ভিড় ঠেলেই চলে যাব হাওড়া ব্রিজের দিকে। এখানে আমাদের দেশের মতোই আসলে স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে রাস্তার পাশেই। দেখতে পাচ্ছেন যে ফুচকা, চটপটি সহ আরও বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড এখানে বিক্রি হচ্ছে। দেখুন এখানকার বাসগুলো আসলে আমাদের বাংলাদেশের মতোই, দরজা জানলা সবই খোলা। বাসের গায়ে লেখা আছে কোন কোন জায়গায় এই বাসগুলো যাবে। ইন্ডিয়ার আবহাওয়া কিন্তু আমাদের বাংলাদেশের মতোই গরম। ও হাঁটতে হাঁটতে পিছনে পড়ে গিয়েছে, আর হাঁটতে পারছে না। আমার তো হাঁটাহাঁটি করে অভ্যাস। দর্শকবৃন্দ, এখন এই বিখ্যাত হাওড়া ব্রিজের যে পেডেস্টেরিয়ান এরিয়া বা পথচারীদের হাঁটার যে এরিয়াটা, সেখানে হাঁটাহাঁটি করছি। তো এই হাওড়া ব্রিজটিকে রবীন্দ্র সেতুও বলা হয়ে থাকে, আর এটি প্রায় ৭৬ বছর পূর্বে নির্মিত। আর এই হাওড়া ব্রিজটি অবস্থিত গঙ্গা নদীর উপরে। দর্শকবৃন্দ, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না।
তথ্যটা হচ্ছে এটাই যে এই হাওড়া ব্রিজের রহস্য একটা এটাই আছে যে এই ব্রিজটার কোনো পিলারের ওপর দাঁড়িয়ে নেই, এটা পুরো একটা ঝুলন্ত ব্রিজ। মানে পুরো ব্রিজটা এই মাথা থেকে ও মাথা পুরো ঝুলে আছে।
দর্শকবৃন্দ, যেহেতু এই হাওড়া ব্রিজটি পিলারবিহীন একটি ঝুলন্ত ব্রিজ, এখান দিয়ে যখন গাড়ি ঘোড়া যাচ্ছে আমার ডান সাইডে রাস্তা দিয়ে, তখন ব্রিজটি কেঁপে কেঁপে উঠছে। আর রাতে এই ব্রিজটি খুব সুন্দরভাবে লাইটিং করা হয়। তো আমি চেষ্টা করব রাতের ভিউটিও আপনাদেরকে দেখানোর জন্য।
ভিউটা দেওয়ার।
তো এখানে দেখুন, এই হাওড়া ব্রিজের উপরে মানুষজন কাঁচা তরকারির হাট বাজার বসিয়েছে। আলু পটল সহ বিভিন্ন ধরনের শাকসবজি এখানে বেচা কেনা হচ্ছে।
এই যে দেখছি কারকোল আছে, পটল, শুকনো নারিকেল, আবার এখানে দেখছি বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেম, ঘড়ি, চশমা, আবার এখানে ঝাল, পটল, কলার মোচা সহ বিভিন্ন ধরনের শাকসবজি। অনেকে আবার এই হাওড়া ব্রিজের উপরে ফলও বিক্রি করছেন। তো যাই হোক, আমরা এখন ব্রিজের এক প্রান্ত থেকে অপর প্রান্তে ইতিমধ্যেই চলে এসেছি। এখন আমাদের গঙ্গা নদীতে যাওয়ার পালা। ওখানে যে ছোট ছোট লঞ্চ চলছে, সেই লঞ্চে উঠে আমরা এই হাওড়া ব্রিজের রাতের ভিউটা উপভোগ করার চেষ্টা করব। দর্শকবৃন্দ, এতক্ষণ ছিলাম গঙ্গা নদীর ওপারে। 15 থেকে 20 মিনিটের ছোট্ট ইঞ্জিন চালিত লঞ্চে চড়ে এখন চলে এসেছি গঙ্গা নদীর এপারে, অর্থাৎ হাওড়া রেল স্টেশন এবং হাওড়া ব্রিজের অপোজিট পাশে। আর আমার পিছেই যে ফুট ওভারব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ফুট ওভারব্রিজটির নাম হচ্ছে বাবুঘাট ফুট ওভারব্রিজ। তো এই ফুট ওভারব্রিজটি ক্রস করলে আরও একটি ট্যুরিস্ট স্পট, যেটার নাম হলো প্রিন্সেপ ঘাট। তো এখন হাঁটতে হাঁটতে প্রিন্সেপ ঘাটের দিকে যাব। গঙ্গা নদী পার হয়ে এপারে এলাম। আসার পরে সন্ধ্যাবেলা গঙ্গা নদীর পাড়েই এখানে প্রায় প্রতিদিনই আরতি হয়। তো আরতি আমরা দেখলাম। আরতি দেখার পরে এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি গঙ্গা নদীর ধার দিয়েই প্রিন্সেপ ঘাটের দিকে, আর প্রিন্সেপ ঘাটেই আমাদের আজকের এই ভিডিওটি শেষ হবে। তো এখন প্রিন্সেপ ঘাটের দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছে। দর্শকবৃন্দ, অবশেষে গঙ্গা নদীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম প্রিন্সেপ নামক জায়গাতে। এটাকে প্রিন্সেপ ঘাট হিসেবে সবাই চেনে। আর এই প্রিন্সেপ ঘাটটি হলো প্রেমের ঘাট, অর্থাৎ এই এরিয়াতে যত ইয়াং কাপল আছে তারা এই গঙ্গা নদীর পাশ দিয়েই যে বসার জায়গা আছে সেখানে বসে রোমান্স করে। আর আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটি হলো প্রিন্সেপ বিল্ডিং। আর আমার হাতের বাম পাশে আছে প্রিন্সেপ ব্রিজ, যেখানে ইন্ডিয়ান বিভিন্ন ধরনের মুভির শুটিং হয়ে থাকে। তো আমার প্রথম পার্টের ভিডিও আর এই পার্টের ভিডিও মিলে এই পর্বটি শেষ করলাম। দেখা হচ্ছে ইন্ডিয়া নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।